হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি দিত আপনাদের কাছে শরবতের গ্লাস নিয়ে আসলাম। দেখেন ইউনিক একটা শরবতের গ্লাস, অসাধারণ। নাসির গ্রুপের নতুন একটা ডিজাইনে নিয়ে আসলো শরবতের গ্লাসগুলা। দেখেন কত সুন্দর শরবতের গ্লাসটা, দেখেন ইউনিক ডিজাইন। দেখেন 6 পিসের গ্লাস, অসাধারণ গ্লাস এটা। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন। দেখছেন নাসির গ্রুপের অসাধারণ একটা ডিজাইন। দেখেন নাসির ওপেন গ্রুপ ওগুলো অনেক সুন্দর গ্লাস। দেখছেন অনেক সুন্দর গ্লাসটা, অসাধারণ। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন অসাধারণ গ্লাসটা, অসাধারণ অসাধারণ একটি গ্লাস। দেখেন সবাই সবাই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, সবার সাথে শেয়ার করে দিবেন। ড্রিঙ্ক গ্লাস, অসাধারণ একটি ড্রিঙ্ক গ্লাস। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। যারা যারা হোম ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার দোকানের লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বৃন্দা gift corner and 1299+। আমাদের এখানে 99 প্লাসের অনেক আইটেম আছে, প্লাসের আইটেম আছে, 99-এর আইটেম আছে। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। অসংখ্য অসংখ্য জিনিস আছে, নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সবার সাথে শেয়ার করে দেবেন, কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ।